বোকা বান্ধবী হলো জব্দ। আজ খেদি কিচ্ছু না কিছু নিশ্চয়ই দেখাতে আসবে। দাঁড়াও, আজকে জব্দ করতেই হবে। লা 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 লা। টেপি, ও তুই চলে এসেছিস। <laughs> তোকে ওই পুতুলটা কে কিনে দিয়েছে? আমার বাবা আবার বিদেশে গেছিল, আবার দাম দিয়ে একটা পুতুল নিয়ে এসেছে। তোর বাবা আবার বিদেশ থেকে এনেছে? হুম, তুই এখানে কি করছিস? হুম, এই দেখ না, আমার বাবাও না বিদেশ থেকে একটা গাছ নিয়ে এসেছে, দেখ। এটা কি গাছ? একটা গাছে এত রকমের ফল কোনোদিনও তো দেখিনি। কটা ফল আছে এখানে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, কতগুলো! এটা কি জাদু গাছ নাকি? আমি তো আগে কখনো দেখিনি। আর এই দেখ, আমি এক্ষুনি কলাটা ছিলাম, কলাটাও এই গাছে হচ্ছে। পেঁপে, কমলালেবু, বেদানা, আরো অনেক কিছু হয়েছে। ভাব তাহলে ভাব, একটা গাছে কত কিছু। আমারও চাই এরকম। তোর তো খেলনা আজ আছে কাল নেই, কিন্তু আমাদের গাছে ফল সব সময়ই থাকবে, বুঝলি তো। আমি এক্ষুনি বাবার কাছে গিয়ে বলবো আমাকে এক্ষুনি এরকম গাছ একটা এনে দিতেই হবে। আমার এক্ষুনি চাই। উম, <laughs> এগুলো যে সব ফলস, <laughs> ও সেটা বোঝেই না, <laughs> শুধু শুধু কাঁদছে। <laughs> মাথায় নেই বুদ্ধি, আর শুধু বড়লোকি চাল দেখায়। <laughs>